আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my daily vlog. আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে ব্লগটা শুরু করছি বিকেলে নাস্তা থেকে। বিকেল হলেই চটপটা খেতে ইচ্ছা করে, তো আমি এখানে ডাল বেটে নিয়েছিলাম, মসুর ডাল। মসুর ডালের বড়া বানাবো। তো সব কিছু তো রেডি, সবাই বানান, তো আর কিছু তো বলার নেই। তো পাতলা পাতলা করে ছোটো ছোটো করে সবগুলো ডুবা তেলে ভেজে নিচ্ছি। বিকেল হলেই কিছু না কিছু খেতে ইচ্ছা করে বা বানাতে ইচ্ছা করে, কারণ বাহিরে জিনিস আমরা খুব কমই খাই, অ্যাভয়েড করি, কারণ বাসায় বানিয়ে ফেলি যেটাই খেতে ইচ্ছে করে। তো বাইরের থেকে খাই না, আবার আনহেলদি জিনিসগুলো। তো এদিকে হুমায়ুন একটু ডান্স করছিল, একটু শর্ট নিয়ে নিলাম। আর এদিকে আমার এক এক করে পেঁয়াজগুলো রেডি হয়ে গেছে। পেঁয়াজের সাথে শুকনা মরিচ দিয়ে খেতে খুবই ভালো হয়, তো আমি এখানে শুকনো মরিচও টেলে নিয়েছিলাম। আর সাথে ছিল তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনি দিয়ে বড়া খেতে খুবই মজা, আপনারা ট্রাই করে দেখবেন। তো যে যেখান থেকে দেখে থাকছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো নাস্তা খেতে খেতে আব্বু দেখলাম মাছ নিয়ে আসছে রাতের বেলা, পুঁটি মাছ আর চাপিলা মাছ। আর এদিকে হুমায়রা চলে আসছে, কারণ ফিশের গ্যারান পেয়ে গিয়েছে, তো হুমায়রা চলে আসছে ফিশ দেখতে। তো এই তো মাছগুলো নামাচ্ছে আম্মু, এক এক করে এগুলো কাটবে। রাত হলে আব্বু মাছ নিয়ে আসে, আর খুব বিরক্ত লাগে যে রাত হলে কেন মাছ আনতে হবে, মানে গন্ধ, আবার এগুলো ক্লিন করতেও তো কষ্ট হয়। তা আম্মু এক এক করে দেখাচ্ছিল যে পুঁটি মাছগুলো, মাছগুলো খুবই তাজা ছিল, দেখতেই বোঝা যাচ্ছে। এই তো চাপিলা মাছগুলো দেখাই দিচ্ছিল আম্মু, সবগুলো মাছই অনেক সুন্দর ছিল। তা আম্মু বসে পড়ছে, আর অনেকখানি কাটা শেষ। আমরা নাস্তা করছিলাম, তো এই মুহূর্তে আব্বু নিয়ে আসলো মাছ। মাছ কাটার পর আম্মু বলছে যে একটু টক রান্না করবে, তো মাছ দিয়ে ও মাছগুলো দিয়ে টক রান্না করা হবে। তো এখানে আম্মু আমড়া কেটে নিয়েছিল, জলপাইও ছিল, তো মেখে বসাই দিবে। তো এখানে পরিমাণ মতন আদা রসুন পেস্ট, সামান্য লবণ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো মতন চটকিয়ে নিবে, যাতে মশলাগুলো ভালো মতন মিক্সড হয়ে যায়। আমার টক তরকারি খুব পছন্দ, তো যখন ছোটো মাছ আনা হয়, মাছগুলো তো খাওয়া হয় না, ওই টকের জন্যই খাওয়া হয়। তো এখানে আমার মাছগুলো দিয়ে নিয়েছে, ভালো মতন মাখিয়ে নিবে মশলাগুলো।
মাখানো হওয়ার পর এখানে আম্মু গরম পানি দিয়ে দিয়েছে আর চুলায় বসিয়ে দিয়েছে। এখন এটাও হতে থাকবে। কে কীভাবে টক রান্না করে খান ছোটো মাছ দিয়ে অবশ্যই জানাবেন। আর উপর থেকে আম্মু এখানে ধনিয়া পাতা দিয়ে দিল, যাতে ফ্লেভারটাও খুব সুন্দর আসে। আর ধনিয়া পাতা যে কোনো তরকারি দেন খাবারের টেস্ট ফ্লেভার পুরো চেঞ্জ হয়ে যায়। তো এখানে আম্মু ধনিয়া পাতা দিয়ে দিল। আর একটু নাড়াচাড়া দিলেই এটা হয়ে যাবে। এই তো আমাদের টক তরকারি রেডি। তো এখন আম্মু বেড়ে নিচ্ছিল বলে। আর এখন রান্না করবে ভেন্ডি তরকারি। তো এখানে আম্মু পেঁয়াজ ভাজার পর হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মশলা আর পানি মিক্সড করে দিয়ে দিয়েছে। তারপর দিয়ে দিল ভেন্ডি। ভেন্ডি ভাজিও খাওয়া হয় অনেক দিন যাবৎ, কিন্তু এই তরকারিটা খাওয়া হয় না। তো এখানে আম্মু ওই মাছগুলো দিয়ে রান্না করছিল ভেন্ডি তরকারি। তাবু বলছিল যে ভেন্ডি তরকারি করতে, যার জন্য আব্বুর জন্য আজকে ভেন্ডি তরকারি করা হয়েছে। তো এখন আম্মু ভেন্ডি তো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। দেখতে অসাধারণ লাগছিল। তো এটা হলেই নামিয়ে ফেলবো। তো আজকে ব্লগটা এ পর্যন্তই থাকবে। আশা করি সবাই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।